रात को नहीं निकलना चाहिए था girls को।
Same Mamata Banerjee, same.
She is shifting blame. She blamed the victim. She blamed the victim that uh, the girl went out in the late in the night. What is your reaction?
She completely exposed. She failed Chief Minister as well as Police Minister.
Are you, you, you gave an ultimatum uh, for Chief Minister that uh, she should uh, apologize for her remark. What is your take on that?
No, no. She should, she should submit her resignation.
Right.
Because not only um, yesterday she also said that the girl child should take safety security own.
Right. And time and again this is happening.
শুভেন্দুদা, গোটা হাসপাতাল আটকে রেখে দেওয়া হয়েছে, গোটা হাসপাতালটা ব্যারিকেড করে রেখে দেওয়া হয়েছে, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
আজকে গোটা হাসপাতালে ঢুকতে দেওয়া হচ্ছে না, ব্যারিকেড।
কি বল?
আমাকে আটকাবে বলে। শুনুন, প্রথম কথা হচ্ছে আমাদের কন্যা সম, আমাদের ভগিনী সম এবং উজ্জ্বল ভবিষ্যৎ সম্ভাবনাময় একজন ডাক্তারি ছাত্রী, তার চিকিৎসা এবং অন্যান্য যা ডাক্তারবাবুরা করছেন এবং তার বাড়ির লোক যোগাযোগ রেখেছেন, অন্যরা যারা মূলত যারা মহিলা তারা যোগাযোগ রাখছেন, যাচ্ছেন। আমার বিষয়টা ছিল তিনি কেমন আছেন জানা। আমি কখনোই পেশেন্টের কাছে আমার যাওয়ার কোনো পরিকল্পনার মধ্যে ছিল না। আমার পরিকল্পনা এক ছিল বাবার সঙ্গে কথা বলা, যেটা আমার জন্য উনি ওয়েট করছেন এখানে, আমি বাবার সঙ্গে কথা বলবো। দ্বিতীয় পরিকল্পনা আমার ছিল যে ডাক্তারবাবুরা চিকিৎসা করছেন তাদের নাম প্রকাশ্যে না এনে ক্যামেরার সামনে নয়, এটা আমার ডিউটির মধ্যে পড়ে, যে ডিউটিটা মুখ্যমন্ত্রী পালন করেননি। মুখ্যমন্ত্রীর তো চার্টার্ড ফ্লাইট ছিল, তিনি আর কিছু না করুন, পুলিশ তার কাজ করছে, অ্যারেস্ট ইত্যাদি, সে তো অন্য কথা। মুখ্যমন্ত্রী হাসিমারাতে যাওয়ার আগে যদি তার প্রোগ্রামকে প্রিপন করে অন্ডালে নেমে তিনি মেয়েটার সঙ্গে, তিনি একজন লেডি অলসো, উনার পারমিসেবল, উনি কথা বলতেন, এবং ডাক্তারবাবুদের, উনি তো হেলথ মিনিস্টার, ডাক্তারবাবুদেরকে যদি বলে যেতেন যে আমার কন্যাটিকে, বাংলার মেয়েটিকে, বাংলার কন্যাটিকে, তো উড়িষ্যার বাসিন্দা হলেও সে তো বাংলার এখন ছাত্রী, মানে মুখ্যমন্ত্রী তারও গার্ডিয়ান, এইটুকু তো উনার কাছ থেকে সকলে আশা করে। উনি এ কাজটা কাল করেননি বলে উনার যে কাজটা করার কথা সেটা করার জন্য বিরোধী দলনেতা এসেছে।
She could have called victim parents also.
উনার যে কাজটা মানুষ উনাকে দায়িত্ব দিয়েছে, সংবিধান উনাকে দায়িত্ব দিয়েছে, সে দায়িত্বটা উনি পালন করেননি। ওনার চার্টার ফ্লাইট আছে, হেলিকপ্টার আছে, সব আছে। আমি ভোর পাঁচটার সময় উঠে দশটা পঁচিশে পৌঁছে গেছি এখানে।
মেয়ের বাবা বলছে এই রাজ্যে মেয়েকে আর রাখবে না,
রাজধর্ম কি পালন করলো?
হ্যাঁ,
ফিরে যাবেন বলছেন,
মেয়ের বাবা আর এই রাজ্যে রাখতে চাইছে না মেয়েকে, প্রশাসনের উপরে কোনো ভরসা নেই।
উড়িষ্যায় নিয়ে যেতে চাই।
নিরাপত্তার হীনতায় ভুগছেন।
মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে বাংলার কোনো, তিনি এখানকার বাসিন্দা হোক বা কর্মসূত্রে, শিক্ষাসূত্রে, আত্মীয়তা সূত্রে এখানে আসাই হোক, কোনো কন্যা, বোন, দিদি এবং মা সুরক্ষিত নয়। সুরক্ষিত নয় যখন, স্বাভাবিকভাবে তার বাবা তার এই আদরের কন্যাটির সুরক্ষা এবং ভবিষ্যতের জন্য তিনি এই কথা বলেছেন এবং বাংলার মানুষকে এই কথা যাতে ভবিষ্যতে কোনো গার্ডিয়ান না বলেন সেই জন্য মমতা ব্যানার্জিকে তাড়াতে হবে, ভোটে তাড়াতে হবে। মারপিট করে তো তাড়ানো যায় না, আমাদের দেশ গণতান্ত্রিক দেশ। এখানে ঢাকার মতো জামাতিদের নিয়ে গণভবনে ঢুকে যাওয়া যায় না, এটা গণতান্ত্রিক দেশ। তাড়াতে হবে নির্বাচনের মাধ্যমে।
রাজধর্ম কি আদৌ পালিত?
তাহলে তাহলে এখানে আর কোনো গার্ডিয়ান এই ধরনের অভিমান নিয়ে, যন্ত্রণা নিয়ে, ব্যথা নিয়ে কিন্তু এই কথা বলতে পারবেন না। এটা বাংলা বাঙালি হিসেবে আমিও খুব লজ্জিত যে এই ধরনের কথা শুনতে হচ্ছে। বাংলার সব আছে, কিন্তু এখন বাংলার লাইবিলিটি হয়ে গেছে বাংলার মুখ্যমন্ত্রী।
রাজধর্ম পালিত হলো না, রাজধর্ম পালিত হলো।
প্রমাণিত। কালকে যে কাজ উনার করার কথা ছিল, আজকে সে কাজটা আমি করতে এসেছি। ওনার গার্ডিয়ানের সঙ্গে কথা বলবো। আমি ডাক্তারদের সঙ্গে মিট করতে চেয়েছিলাম, আমাকে ম্যানেজমেন্টের লোক ভাই পারিজাত লাগিয়ে দিয়েছিল সকালবেলা আটটার সময়। আমি অন the road ছিলাম। ওরা বলল যে কার্যত ওনারা হাত তুলে নিয়েছেন, আমাকে তো আর ওভাবে না বলতে পারেন না উনি, তো আর কথা মানে বেআইনি কথা বলা হয়ে যাবে। তা আমি স্বাভাবিকভাবে ডাক্তার ডাক্তার মানে ম্যানেজমেন্টের লোকরা বলছে সকলেই ভীত এবং আতঙ্কিত। এবং আইকিউ সিটি প্রাইভেট মেডিকেল college সম্পর্কে আপনারা জানেন, তৃণমূলের দাদাগিরি, গুন্ডাগর্দি বহুবার এখানে ঘটেছে। এখানে সজ্জন ঝুনঝুনওয়ালার তিনি বেচে দেওয়ার পরিকল্পনা করছেন। এখানে ভাইপোর রাজ চলে, এখানে বিনয় মিশ্র রাজত্ব ছিল, এখনো ভাইপোর রাজ চলে। ভাইপোর কারা কারা কি চালাচ্ছে সবাই জানে, everybody knows it very well. Naturally disaster, আর কি বলা যায়।
सर आप विजिट कर पाए हैं सर? आज गए थे?
देखिए, मेरा तो वो बेटी का साथ विजिट तो पॉसिबल नहीं है। पॉसिबल मेरा कोई दिक्कत नहीं है, लेकिन मेडिकल टर्म में पॉसिबल नहीं है, ठीक है। इसलिए मेरा दो एजेंडा था यहाँ, एक गार्डियन का साथ, फादर का साथ मीटिंग करना, वो होने वाला है।
He is waiting for me, एक नंबर। दूसरा नंबर, जो ट्रीटमेंट कर रहा है डॉक्टर्स, उनका साथ बातचीत करना। वो मैनेजमेंट मुझे रिक्वेस्ट किया कि ये पॉसिबल नहीं हो रहा है। डॉक्टर को वो लोग आ, किसी का दबाव, पुलिस का दबाव से डॉक्टर को मना कर दिया, कोई प्रेस और कोई पब्लिक रिप्रेजेंटेटिव, कोई कमीशन, कोई पब्लिक का साथ बात मत कीजिए।
স্যার, কোথাও কি লুকো
वो रेस्ट्रिक्शन कर दिया। वो तो नौकरी कर रहा है प्राइवेट इंस्टीट्यूशन, ये तो समझ लीजिए ना ममता की डर। लेकिन मेरा जो फर्स्ट एजेंडा था to meet with guardian, the parents, the fathers is waiting for me, I am happy. उसका बाद यहाँ बीजेपी की ओर से एक छह दिन का धरना प्रदर्शन शुरू होने वाला है। मैं वहां जाकर कार्यकर्ता का साथ इसके खिलाफ कुछ बोलूंगा, उसके बाद मैं निकल जाऊंगा।